ধর্মনগরে 70 লক্ষ টাকার বার্মিজ সিগারেট উদ্ধার। ধর্মনগরে ফের বড় সাফল্য পেল পুলিশ। বৃহস্পতিবার সকাল 8টা নাগাদ ধর্মনগর মহকুমার অন্তর্গত কৈলাসহর রোডের আনন্দবাজার নাকা পয়েন্ট থেকে প্রায় 70 লক্ষ টাকার বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়েছে। গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বি জুরিন পুইয়ার নেতৃত্বে ধর্মনগর থানার পুলিশ বাহিনী অভিযান চালায়। এতে একটি বোলেরো পিকআপ ভ্যান আটক করা হলেও পালিয়ে যায় চালক। গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে অবৈধ বার্মিজ সিগারেট। পুলিশ সূত্রে খবর, উদ্ধারকৃত সিগারেট প্রথমে ধর্মনগর আরক্ষা দপ্তরে রাখা হবে এবং পরবর্তীতে আদালতের নির্দেশে কাস্টমস দপ্তরের কাছে হস্তান্তর করা হবে। উল্লেখ্য, গত কয়েক বছর ধরে ধর্মনগর এবং পানিসাগর থানার সীমান্ত এলাকায় বার্মিজ সিগারেট পাচারের প্রবণতা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। এই অবৈধ পণ্য বাজারের অভ্যন্তরে ছড়িয়ে পড়ার পাশাপাশি বাংলাদেশেও পাচার হয়। সূত্রের খবর, দামছড়া এলাকায় কয়েকজন ব্যবসায়ী এবং কিছু রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিত্ব এই ব্যবসার সঙ্গে জড়িত থাকায় বহু সময় গোপন তথ্য থাকা সত্ত্বেও পুলিশ পদক্ষেপ নিতে পারে না। আজকের অভিযানের খবর পেয়ে ধর্মনগর আরক্ষা দপ্তরে পৌঁছান অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা। তিনি জানান, আগে থেকেই খবর ছিল সকালে বিপুল পরিমাণে বার্মিজ সিগারেট কৈলাসহরের উদ্দেশ্যে যাচ্ছে। সেই অনুযায়ী পুলিশ নাকা পয়েন্টে প্রস্তুত ছিল এবং সঠিক সময় অভিযান চালিয়ে এ সাফল্য অর্জন করে।
হ্যাঁ, আমরা বিষয়টা দেখছি এখন। আর এই কেসে যেটার মধ্যে এই বর্তমানের যে কেস, আমরা গাড়িটা কোন জায়গা থেকে আসছে, আমরা এটাও আমরা তদন্ত করবো। আর এক্সাক্ট রুটটা, কোন রুট থেকে গাড়িটা আসছিল, এটা আমরা তদন্ত করবো।
প্রায়ই দেখা যায় স্যার, দামছড়া, পানিসাগর পেরিয়ে, ধর্মনগর পেরিয়ে গিয়ে কৈলাসহর গিয়ে ধরা পড়ে বার্মিজ সিগারেট বা নেশা সামগ্রী। সেক্ষেত্রে কি বলবেন স্যার?
দেখেন, খবর তো সবসময় আমার কাছে থাকে না এক্স্যাক্টলি। তো অনেক সময় আমরা গোপন সূত্রে খবরে আমরা যে সময় আমাদের কাছে এক্স্যাক্ট ইনফরমেশন থাকে, আমরা গাড়িটা আটক করতে আমরা সক্ষম হই। আর অনেক সময় অনেক রাস্তাগুলো আছে যেটার মধ্যে বাইপাস করে যাওয়া যায়, আমাদের যে নাকা আছে, তো যার কারণে সামনে গিয়ে অনেক সময় এটা ধরা পড়ে। তবে আমরা যে যে আমরা বাইপাস রোড বা যে যে রোডগুলি আছে যেটার মধ্যে, যেটা থেকে গাড়িটা বাইপাস করে যেতে পারে, এই রাস্তাটা আমরা আইডেন্টিফাই করতেছি এখন। আর যেটার মধ্যে আমরা পুলিশ প্রেজেন্স বা আমরা নাকা বা চেক পয়েন্ট আমরা বসানোর আমরা সিদ্ধান্ত
স্যার, এবারও তদন্তে যদি দেখেন যে মালগুলো আপনার দামছড়া দিয়ে প্রবেশ করেছে, তো দামছড়া পরে পানিসাগরের নাকা রয়েছে, জলেবাসাতে নাকা রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, আমরা দেখবো গাড়িটা কোন রাস্তা থেকে গাড়িটা আসছিল। আর যদি সেম নাকা থেকে যদি আসে থাকে, তো আমরা ডেফিনেটলি আমরা ইনভেস্টিগেট করবো গাড়িটা কীভাবে এই দামছড়া আর পানিসাগর নাকা থেকে গাড়িটা ক্রস করেছে।
ধর্মনগর থেকে অক্ষয়দেব মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।